বেদ বেদাঙ্গা তীর্থস্থানেভ্য এব।
আ কি সুন্দর। আ বল, মুখে বল। এখন হচ্ছে আমাদের পুজোর স্পেশাল দুপুরের মেনু হলো খিচুড়ি আর লাবড়ার তরকারি। ওদিকে দেখো তরকারিটা হয়ে গেছে, দেখো।
তুমি মালসা গুছাচ্ছ কেন?
এই কোথায় মালসা নিচ্ছি? বাপের বাড়ির জন্য কিচ্ছু নিলি অমনি মালসা গোছাচ্ছ
সরস্বতী পুজোটা আমাদের লাস্টের দিকে একদম বেকার গেছে বলো,
তোমার জন্য।
ভালো হয়নি একদম।
Hello guys, welcome back to our channel Jit Nishita vlog. তো আজ হলো Saraswati Puja, আর প্রত্যেক বছরের মতো কিন্তু এবারও আমাদের বাড়িতে Saraswati Puja হচ্ছে। তাই দেখো একেবারে সকাল সকাল স্নান দান করে আমি একদম লক্ষ্মী বউ সেজেছি, কারণ পুজো তো বাড়িতে, তার জন্য অনেক তোড়জোড়, মানে অনেক জোগাড় যন্ত্র করতে হবে, খুব মানে চাপ, অনেক কিছু করতে হবে। তো আসো এখন এদিকে দেখো আমাদের এই যে ছোট্ট খাট্ট করে জিতু প্যান্ডেল করেছে, ভালো লাগছে কিন্তু, ছোট্ট করে সুন্দর লাগছে।
প্যান্ডেল, হ্যাঁ
আর এদিকে দেখো সব আছে, এই যে আমাদের সরস্বতী মা, এখনো মুখটা বন্ধ আছে, ইয়ে খোলা হয়নি, তোমাদেরকে পরে দেখাবো, পরে রিভিল করবো।
এখনো মুখ খোলা হয়নি।
তো চলো এখন আর বেশি বকবক করবো না, এখন আমি ফল কাটাকাটি করব, নিজে গোছাবো। একটু পরে ঠাকুরমশাই চলে আসবে আমাদের বাড়িতে, তো তাড়াতাড়ি ওইদিকে নিচে শাশুড়ি মা অলরেডি সুজি লুচি করে ফেলছে, আর এদিকে আমি ফল বানাবো এবার, চলো।
চলো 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 চলো, তুমি গুছিয়ে নাও। হ্যাঁ
তো এদিকে দেখো আমি ফলগুলো বানিয়ে নিচ্ছি, কারণ একটু পরেই আমাদের ব্রাহ্মণ মশাই চলে আসবে। সকাল সকাল আমাদের বাড়ি পুজো হয়ে যাবে। আর জানো তো তোমরা হয়তো মানে আর তোমরা হয়তো ভাবছো যে আমি শাড়ি কেন পরিনি, তো আমি না সত্যি কথা বলতে বিশেষ করে আমি শাড়ি পরে কাজ বাজি একটুও করতে পারি না, নড়তেই পারি না, তো কাজ বাজ তো দূরে থাক। তার জন্য আমি একেবারে সব কাজকর্ম করে তারপরে পুজো শুরু হওয়ার আগে শাড়ি পরে নেবো। সরস্বতী মাটা আমাদের কিন্তু বড়, প্রত্যেক বছর আমরা বড় ঠাকুরই নিয়ে আসি, এবারটাও বড় ঠাকুর হয়েছে।
এই সুজি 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 করে পথ হয়ে যাচ্ছে।
দেখো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারিনি।
আস্তে করে
আস্তে করে আস্তে করে। ও কুমার, তো এখানে।
আস্তে করে,
ঠিক আছে, দেখো সোজা দেখো সোজা দেখো।
বাবা
ওরে বাবা, এই তো বড়ই হয়ে গেছে পুরো ঠাকুর।
কি আছে, একটু ইয়ে লাগছে, এই পাশটা একটু হেলানো লাগছে না?
এবার ভাবছিলাম যে ছোট কেন বসে বড় হয়ে গেছে।
এই পাশটা এই পাশটাতে এমনি হেলানো আছে,
হ্যাঁ মানে ও।
একটা টিক টিক দিয়ে দিলে ঠিক হয়ে যাবে,
কিচ্ছু না, কোনোটা না, বসে গেছে।
একদম সুন্দর করে বসে গেছে।
আর কালকে মানে কি বলবো, ঠাকুরের বাজারে যে এত ভিড় এত ভিড়, কালকে রাত এগারোটার সময় আমরা মাকে নিয়ে এসেছি বলো।
রাত এগারোটা, আর দাম শুধু ঠাকুরের যা দাম।
আর দাম প্রচুর দাম এখন।
বাবারে বাবা, কত বছর পরে আলতা পরছো রিশু?
আমি জানি না কত বছর পরে, মানে অনেকদিনই পরি না তার জন্য মনে নেই, কিন্তু আজকে বাড়িতে পুজো, আর আমি একটা বউ হয়ে যদি আলতা না পরি তাহলে কি মানা যায় বলো তো? এটা কি হবে, চলবেই না কোনো মতে। তাই আমি আলতা পরছি এখন।
ও তাই জন্যই আলতাটা পরছো তুমি, তাই বলি।
আর আমি এইভাবে আলতা পরতে খুব ভালোবাসি, এই যে পুরো একদম পা ঢেকে। অনেকে আবার কি করে এইখানে শুধু একটা দাগ দেয়, আমি সেটা করি না, আমি পুরো এরকম ভাবে জুড়ে দিই, আমার ভালো লাগে এরকম ভাবে আলতা পরতে।
তাই
হুম, তুমি বেশি বকবক না করে এবার দয়া করে স্নানে যাও।
তো তুমি এবার শাড়িটা পরো, আমার স্নান করে এসে একবারে পাঞ্জাবি পরে নেবো আমি।
এই তো আমি আলতা পরে স্নান করব। আমি ফল বানাতে বানাতে তারপরে লেট হয়ে যাবে দেখে, কারণ আমি তো খুব নিটপিটে মানুষ, তার জন্য জেঠি বানাচ্ছে ফল, আমার জেঠি শাশুড়ি। ওই দেখো।
এদিকে সব এখন কোর্স ছেড়ে দিয়েছে নিশিতা, এদিকে জেঠি বানাচ্ছে ফল, আর এদিকে মা গুছিয়ে দিচ্ছে। কিন্তু কেউ শাড়ি পরেনি, শুধু জেঠি শাড়ি পরেছে। তুমিও শাড়ি পরবা না?
হ্যাঁ পরবো পরবো।
সেই বৌমার মতন কেস,
আমাদের আমাদের শাশুড়ি বৌমা খেয়ালই আছে, আমরা আগের তো শাড়ি পরি না,
মানে শাড়ি পরে এদের কাজ করতে কষ্ট হয়।
খুব কষ্ট হয়।
সো গাইস, তোমরা তো সকাল থেকে আমার দেখতেই পাওনি একটু। এই হলো আমি এখন আমার লুক, কারণ আমি অনেক কাজকর্ম করছিলাম, বাজারে যাচ্ছিলাম।
এবার আমার আমি শাড়ি পরেছি, এই যে ম্যাডামের ভাব, আমার লুক সরস্বতী মায়ের, সরস্বতী মা পুজো।
আর এই দেখো ম্যাডামের ভাব দেখো, সরস্বতী মায়ের পূজায়। ঠিক আছে, নাও নাও, তুমি ওর মালাটা পরিয়ে দাও।
হ্যাঁ এবার মালা পরিয়ে দেবো। শাশুড়ি বৌমা মিলে দেখো এখন শাড়ি পরে চলে এসেছে।
দুজনে একদম বাঙালি বউ সেজেছে।
পরে সব গোছানো হয়ে গেছে। ঠাকুর মশাই আছে পুজো করছে একটা বাড়ি, ওখান থেকেই আমাদের বাড়িতে আসবে।
পাশের বাড়ি পুজো আছে, পাশের বাড়ি পুজো করছে।
চলো এখন আমি ঠাকুরকে মালাটা পরিয়ে দিই। আর কি যেন করছিলাম, প্রথমে এটা দেবো।
চলো চলো, সাবধানে পড়াবো, হ্যাঁ, কিছু যেন পা না লাগে নিশু।
হুম, সাবধান ইন্ডিয়া।
আস্তে আস্তে।
এটা এটা দেবো আগে,
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, আমি ঠিক করে দেবো। আর কি? ও, আর ওই রজনীগন্ধার মালাটা
এটা বেঁধে দেবো না, যেহেতু একটু টান করে দিলে ভালো লাগবে না।
আমি ঠিক করে দিচ্ছি, তুমি নাও। আগে রজনীগন্ধা দুটো মালাই পরিয়ে দাও, কোনটা কি প্রবলেম আছে আমি ঠিক করে দিচ্ছি। গোলাপটা নিচে দিও। হ্যাঁ,
এই এটা হাতে ধর। বিদ্যা দে মা, বিদ্যা দে মা, বিদ্যা দে।
ভালো লাগছে। বিদ্যা দিয়ে আমি তো আর পড়াশোনা করি না, আমাদের কাজও আজ যেন ভালো হয়
ওখানে লেখা রয়েছে বিদ্যা দে মা।
হ্যাঁ, ওইটার পিছনে দিতে হবে।
না। জিতু, ওটা হলো আমাদের জিতু রাজা ঠিক করে দিচ্ছে।
সাজাচ্ছে এখন, ঠাকুরের সাজানো চলছে।
ভালো লাগছে বলো?
হ্যাঁ,
তো এইটা তো তুমি তোমরা কিনছিলে না?
খুব সুন্দর। হ্যাঁ মনে ছিল না, কে কিনলো, বাবা না তুমি?
হুম, আমি কিনলাম, আমার সব মনে থাকে।
ও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো ফাইনালি আমাদের দেখো ঠাকুর মশাই চলে এসেছে, এবার আমাদের শুরু হবে পুজো, ঠিক আছে? আর এদিকে দেখো আমাদের কাকাই দেখো কত সুন্দর পাঞ্জাবি পরে এসেছে, হলুদ পাঞ্জাবি।
কাকাই,
আর এদিকে ওই একটা কাকাই দেখো, ও তো একবারে বান্দর।
ও কাকাই না, আমার মেশো।
মেশো, এ মেশো, মেশোটা দুষ্টু করছে না, ওই দেখ কি করছে।
এই এইটা পাঞ্জাবি পরে কেউ এরম করে?
মেশো তুমি কিন্তু দুষ্টু করছো, কাকাই পরে যাবা। দুটো এখন হলুদ পাঞ্জাবি পরে কি সুন্দর লাগছে। চলো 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 চলো, পুজো হবে, চলো চলো চলো
পুজো হবে এখন, পুজো হবে।
চলো চলো চলো।
পাঞ্জাবি পরে কেউ বাদরের মতন গাছে ওঠে? এ কি, এখন তো এদেরই সময়।
এই তো, এই তো দাও তো, মাথায় দিয়ে দাও তো।
বাবারে দিয়ে দে। ও আসো নিনো।
ধূপকাঠি কই? ধূপকাঠি, ধূপকাঠি কোথায়?
এদিকে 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 শিখে এদিকে।
বেদ বেদাঙ্গা বিদ্যাস্থানেভ্য এ বচ সাহা।
এই বলছো সাহা,
মাথা ঠুকে মাথা ঠুকে নমস্কার করো।
হ্যাঁ, আর একবার মাথা ঠুকে নমস্কার করো নিচে, মাথা টোকো নিচে নিচে।
পরে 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 পরে
করো করো।
পরে পরে এখন লিখতে হবে না।
এখন আমাদের কাকাই দেখো হাতে খড়ি দিচ্ছে। কি লেখছো কাকাই? ও
অ এই তো বাহ।
কি সুন্দর। আ বল মুখে বল।
আ
আগের বার তো হয়নি পুজো, ওর জন্য এবছর কাকাই হাতে করে দিচ্ছে।
রসই
হুম,
কত সুন্দর।
ক
ক
খ
ক।
আমিও ভুলে গেছি কখন আরেকবার মনে লিখতে হবে আমার।
গ উম।
তুমিও আরেকবার হাতে করে দিয়ে নাও।
A few moments later.
তো প্রসাদ তোসাদ দিয়ে দেখো এখন হচ্ছে আমাদের পুজোর স্পেশাল দুপুরের মেনু হলো খিচুড়ি আর লাবড়ার তরকারি। ওদিকে দেখো তরকারিটা হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে, দেখেছো কত সুন্দর হয়েছে, একদম ডাটা সোয়াবিন দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে।
দেখো।
জিতু খেতে চেয়েছে ওর জন্য। আর আজকে হ্যাঁ কিন্তু জিতুর পছন্দ তরকারি।
হ্যাঁ, কারণ তোমরা তো বাঁধাকপি করবা বলছিলে, বাঁধাকপিতে এটা বেশি।
আর আজকে আমরা যাব গোবরডাঙ্গায় ঠাকুর দেখতে, মানে সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছে খুব সুন্দর, এখানে একটা পুজো হয় আমাদের খুব বড় করে হয়, সেখানে যাব দেখতে।
হ্যাঁ
তো আমি জিতু আর দিদি, আমার দিদিও এসেছে তোমরা দেখেছো। তো যাবো এখন তিনজনে মিলে, এটা পরেই যাবো।
দাদা তুমি রেডি হয়েছো? এটা পরেই যাবা?
হ্যাঁ আর কি পরবো?
তাহলে চলো চলো গাইজ, আমিও এটা পরেই চলে যাবো, জাস্ট একটাই ঠাকুর দেখবো।
আর আমি সরস্বতী পুজোর স্পেশাল যে শাড়িটা কিনেছি ওটা আমি ভাবছিলাম পরবো, কিন্তু আজকে পরবো না, কারণ সামনে খুব সুন্দর একটা আমার স্পেশাল দিন আসছে, সেই দিন, হ্যাঁ সেই দিন পরবো, তার জন্য রেখে দিয়েছি শাড়িটা।
হ্যাঁ, একটা বড় প্রোগ্রাম আছে আমাদের, তাই তো? হ্যাঁ, কারণ বাড়ির মধ্যে আর পড়লাম না, আর একটাই ঠাকুর আমরা সবসময় দেখতে যাই, এর আগের বারও গেছিলাম, ওখানে যাবো। তাই তো চলো চলো, লেট করবো না, আবার এসে খিচুড়ি খেতে হবে।
চলো কি আর করবো, তারপরে বাড়ি এসে খিচুড়ি খাবো।
চলো চলো গাইজ, দেখা হচ্ছে বেরোনোর সময়।
চলো।
তুমি আগে চলে এসেছো আর আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
খাটোরা
তুমি আমারে খুঁজে বেড়াচ্ছিলে?
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে আছি।
উত্তরপাড়ায় সরস্বতী পুজোয় এ বছরের বিশেষ আকর্ষণ
ঠিক আছে, চলো চলো চলো। খুশি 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 এই ঠাকুরটা।
হ্যাঁ হ্যাঁ খুশি। আমরা প্রত্যেকবার এখানেই দেখতে আসি, এটা খুব সুন্দর করে আমাদের এখানে ঠাকুরটা হয়।
দেবালয়ের।
তো ঠাকুর দেখে তো বাড়ি চলে এসেছি, আর দেখো এখন গরম গরম খিচুড়ি আর এই যে লাবড়ার তরকারি। ও ফো কি টেস্টি হয়েছে।
আর কিছু দেবে?
না, আমার শাশুড়ি মা ফাটিয়ে দিয়েছে।
আরেকটু শুধু শাশুড়ি না, জেঠি শাশুড়ি।
না, এটাই খেয়ে নিয়ে আগে জেঠু শাশুড়ি আছে শাশুড়ি।
হ্যাঁ, আজকে দুজনে মিলে রান্না করেছে।
হ্যাঁ
হুম, খুব সুন্দর হয়েছে রান্না।
নে তুই বস এবার।
হ্যাঁ, এবার আমি খেয়ে নেবো।
যাও
কি কি গো, তুমি মালসা গুছাচ্ছ কেন?
এই কোথায় মালসা দিচ্ছি? বাপের বাড়ির জন্য কিচ্ছু নিলি অমনি মালসা গুছাচ্ছ। এই তো একটু ওখানে প্রসাদ নিয়ে যাচ্ছি, বাপের বাড়ি যাবো তাই।
তা তুমি যে এক্ষুনি বললে দুটো লুচি রয়েছে মাত্র, আর একটুখানি লুচি বানাও।
ওটা আমি আর কি মানে বলছি।
সুজি নিয়ে যা।
থালা থালা ধরে ঢুকোচ্ছে, দেখো থালা ধরে ঢুকোচ্ছে।
না না,
একটু আগে তুমি গামলা ধরে ঢেলে দিলে একটা কি যেন।
কই মুড়ি কেউ খায় না বলে এরম বলছো কেন? রেখে দেবো কিন্তু।
আর ঠাম্মা ভালো খায় খই মুড়ি।
আমার বাবাও খায় ভালো।
মানে সরস্বতী পুজোর এই সামান্য ফল প্রসাদটাও বাবার বাড়ি যেতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, সমস্যা নেই,
ওই ওই দুটো পান আছে নিয়ে যা, ঠাম্মা খাবে না।
পানটুকু নিয়ে যা, পান টাকা, পান পাতা দু টাকা চার টাকা দাম, ও নিয়ে যা।
দাঁড়াও, এটা কিছু তাহলে নিতে হবে।
না ঠাম্মা খায় তো, তাই জন্য বলছি, না তো ফেললি যাবে না।
দাঁড়াও, সুজিটাও একটা জিনিসে দেবো। তো এখন চলে যাচ্ছি আমি বাপের বাড়ি। দেখো এক ব্যাগ প্রসাদ নিয়ে, সুটিয়া দিয়ে।
মনে হচ্ছে আর আসবে না, বাপের বাড়ি চলে যাচ্ছে।
না না, আমি দিয়ে পরেই চলে আসবো। হ্যাঁ, এদিক সুটিয়া দিয়েই চলে যাবো।
আর এদিকে দিদিরাও চলে যাচ্ছে।
এদিকে দিদি জামাইবাবুরা, ওরা হচ্ছে বললাম যে থাকতে থাকবে না, ওরা এখন একটা জায়গায় যাবে, একটা বান্ধবীর বাড়ি, ওখান থেকে বাড়ি চলে যাবে, আর কি থাকবে না। আর আমি ওই প্রসাদ দিয়ে বাড়ি চলে আসবো, কারণ আজকে সারাটা দিন খুব কষ্ট হয়েছে, এসে শোবো আমি।
তো ঠিক আছে, চলো তাহলে। তা সেই ভোরবেলা ওঠানো।
হ্যাঁ চলো চলো, হ্যাঁ টাটা, আসবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো টাটা, আসছি আবার।
তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
সো গাইস, এই ছিল আমাদের সরস্বতী পুজোর ভ্লগ। মানে কি বলবো, প্রথম দিকে সবকিছুই ঠিক ছিল, কিন্তু লাস্টের দিকে আমার আর আমার বরের প্রচন্ড ঝামেলা বেঁধে গেছিল, ওর জন্য ব্লগ ব্লগের কথা একদম মাথাতেই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আর মানে একটু ফ্যামিলি ম্যাটার, ঝামেলা, ফ্যামিলির ঝামেলা হয়ে গেছিলো। মানে ফ্যামিলি বলতে আমি আর ওই ঝামেলা করেছিলাম। তো তারপরে সেই ভ্লগ ট্লগ আর কিচ্ছু হয়নি, সারা রাত ঝামেলা হয়েছিল, ঠিক আছে। মানে এগুলো ভিডিও করবো কি করে?
জানি এই ব্লগটাই কোনো রেসপন্স পাবো না, কারণ এত দিন পরে সরস্বতী ব্লগ দিচ্ছি।
হ্যাঁ সত্যি কথা। আর আমরা এখন আছি কলকাতায়, তো আজকে ব্লগটা পোস্ট করব, তাই ভাবলাম যে শেষই তো করা হয়নি ব্লগটা, তাই জন্য ব্লগটা শেষ করছি।
তো চলো ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আর দেখো নেক্সট টাইম থেকে এরকম হবে না, মানে এতটা লেট আমরা কোনোদিনই করি না, সত্যি কথা।
আমাদের নিজেদেরই খুব খারাপ লাগছে, সেখানে তো তোমাদের লাগবেই,
ওই জন্যই ভাবলাম। আসলে সরস্বতী পুজোটা আমাদের লাস্টের দিকে একদম বেকার গেছে বলো,
তোমার জন্য।
ভালো হয়নি একদম, কি আর বলবো। চলো নেক্সট ব্লগে দেখা হবে, তখন সেখান থেকে আবার এন্টারটেনমেন্ট হবে তোমাদের সাথে।
টাটা।
টাটা।